Good morning, welcome back to my channel Pujar life. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই। আর এই দেখো আমার খেকরোকে, ওই যে খেকরোকে আবার পশম কেটে দিয়েছি, কারণ গরম পড়ে যাচ্ছে তো ওকে, তাই পশমটা কেটে দিয়েছি। তো আজকে ব্লগটা একটু লেট হলো দিতে, কারণ রান্নাবান্নাটা একদম কমপ্লিট করে নিলাম। অ্যাকচুয়ালি কালকে তোমাদের লাইভে আমি বলেইছিলাম যে আমি হসপিটালে যাব না, আর যেহেতু তোমার দাদা বারণ করছিলো যে এতজন গিয়ে বেকার ভিড় বাড়িয়ে কী লাভ, আর এটা খুব সত্যি কথা, বেকার ওখানে হসপিটালে এত ভিড় বাড়িয়ে লাভ নেই। বাট সকালবেলা আমার শাশুড়ি মা আবার আমাকে ফোন করলো, করে বলছে না তুমি চলো, মানে উনি একা ঠিক সাহস পাচ্ছে না, ওই জন্য উনি বলছে না তুমিও চলো। তো উনি বলেছে তো যেতে তো হবেই। তো আজকে তোমার দাদা আসবে, আমাকে নিয়ে যাবে, কারণ কালকে আমাদেরকে ভোর 4:28-এ আমাদের ট্রেন আছে, আমরা ট্রেনে বেরোবো আর কি। তো কারণ গাড়িতে তো সবাই অতগুলো মানুষ যাওয়া যাবে না, না? প্রায় আমরা 6-7 জন মতন যাবো। আমার দেওর যাবে, দেওরের বউ যাবে, আমার শাশুড়ি মা যাবে, তোমার দাদা যাবে, আমি যাবো, আর আমার ভাসুর যাবে, মানে জ্যাঠা শ্বশুরের ছেলে, বড় জ্যাঠা শ্বশুরের ছেলে, আমরা এই কজন যাবো। তো এতগুলো মানুষের গাড়িতে তো চাপ হয়ে যাবে, তো ওই জন্য আমরা ভোর 4:30, 4:28-এর ট্রেন আছে, ওই ট্রেনটাতে আমরা যাবো। তো ওখানে গিয়ে হাওড়া থেকে গাড়ি করে একদম বেরিয়ে যাবো, কারণ থেকে 7টার মধ্যে আমাদের বেহালা ঢুকতেই হবে নারায়ণীতে। তো এবার একটু টেনশন হচ্ছে বলতে পারো, একটু না অনেকটা টেনশন হচ্ছে এবার, জানো তো, মানে সময়টা আগিয়ে এসছে তো এবার একটু ভয় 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 করছে, বুকটা দুপুক দুপুক করছে। যাই হোক, সকালবেলা রান্নাবাড়িটা করে নিলাম। তো চলো কী কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই আমি আজকে। চলো, কাজ বাজ সমস্ত কিছু হয়ে গেছে। তো এই দেখো এইভাবেই দেখাচ্ছি, আর ক্যামেরা ঘোরাচ্ছি না, আমি জাস্ট এইভাবেই তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো এই যে এখানে ভাত হয়েছে, এটা গলুর তরকারি, এইটা পটল ভাজা, এটা সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ, আর এটা রুই মাছ করেছি। আজকে রান্না হচ্ছে আমার এটাই ছিল। রান্নাবাড়ি করারও সেভাবে না মন লাগছে না, সব কিছু গুছানো গাছানো আমাদের অলমোস্ট হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে আমি যাই তারপরে দেখবো। তোমার দাদা বললো না সব কিছু গুছানো গাছানো করে নিয়েছে, ও সব সমস্তটাই করে নিয়েছে, কারণ রিপোর্ট ফিপোর্ট সমস্ত কিছু আমাদের কালকে গিয়ে শুধু দুটো টেস্ট ওখানে করতে হবে, সেটা হচ্ছে ইসিজি আর বুক এক্সরে, এই দুটো টেস্টই আমাদের হসপিটাল থেকে করতে হবে। বাকি সমস্ত কিছু টেস্ট, ব্লাড টেস্ট ফেস্ট, বাকি যা যা দিয়েছিল ওদের প্যাকেজের মধ্যে সমস্তগুলো করা হয়ে গেছে। সমস্ত রিপোর্ট নিয়ে কালকে বেরোবো। আর আমার ইচ্ছা আছে কালকে আমি মানে সবাইকে পাঠিয়ে দেবো বাড়িতে, বাট তোমার দাদা আর আমি শুধু ওখানে থেকে যাবো। আর কারণ ওই নারায়ণী থেকে মানে বেহালা থেকে আমার যে বেস্ট ফ্রেন্ড তোমরা তো জানোই, ওর বাড়িও ইসেতে তোমাদের কুদঘাটে, তো বেহালা থেকে ওর বাড়ি খুব বেশি দূরে নয়। তো আমরা রাতে ওর বাড়িতে স্টে করবো, তোমার দাদা আর আমি ওর বাড়িতে স্টে করবো। এখন অবধি এটাই প্ল্যানিং আছে, পরে প্ল্যানিং কী হবে জানি না, বাট এখন অবধি এটাই প্ল্যানিং আছে। কারণ এতগুলো মানুষ সারা রাত ওখানে থাকার কোনো মানেই হয় না, কারণ পরের দিন ওনাকে ছুটি দিয়ে দিলে আমাদেরকে নিয়ে আবার রিটার্ন আসতে হবে। তো ওই জন্য ভেবেছি বাকি অপারেশনটা হয়ে গেলে পরে সবাইকে বাড়ি পাঠিয়ে দেবো, তোমার দাদা আর আমি ওখানেই থেকে যাবো। একদম আমার বান্ধবীর বাড়িতে রাত্রিবেলায় চলে চলে যাবো, নাইটটা ওখানে স্টে করে পরের দিনকে সকালে বাবাকে যে টাইমে ছুটি দেবে, পরের দিন সকালে হসপিটালে আমরা পৌঁছে যাবো। তাই বাবাকে যে টাইমে ছুটি দেবে আমরা গিয়ে একদম নিয়ে বাড়ি চলে আসবো। তো এটাই প্ল্যানিং আছে। এবার ডাক্তার বলে দিয়েছে যে যদি ঠিক থাকে তাহলে শুক্রবারই ছুটি দিয়ে দেবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর যদি কোনো রকম কোনো কমপ্লিকেশান থাকে তাহলে আরও একদিন অবজারভেশন ওনারা রাখবে। তো দেখা যাক, মানে কি বলবো তোমাদেরকে, অ্যাকচুয়ালি কী জানো তো, মাও একটা টাইম হসপিটাল অ্যাডমিট ছিল, 10 দিন টানা মা হসপিটাল অ্যাডমিট ছিল। মার তখন ওই নিউমোনিয়া হয়েছিল। তোমার দাদা এরকম দিন রাত্রি আমি আর তোমার দাদা এক করে পড়ে থাকতাম হসপিটালে, আমরা দুজন মিলে। তো সেখান থেকে আজকে সেদিন আমার মায়ের জন্য ও করেছে, আজকে ওর বাবার জন্য করাটাও আমার দায়িত্ব বলে আমি মনে করি। আর আমি কখনোই ওর মা আমার মা বলে আমি দেখি না। আমার মা কোনো অন্যায় করলে আমি আমার মাকেও বলতে চাই না, আর ওর মা করলেও আমি বলতে চাই না। তো সেক্ষেত্রে আমি আমার মা তোমার মা, আমার বাবা তোমার বাবা বলে আমরা কখনোই কিন্তু দেখি না। অনেক সম্পর্কের, দেখো সম্পর্ক থাকলে তো সমস্যা থাকেই, কিন্তু তার জন্য কিন্তু কখনোই যে কাউকে অসম্মান করা বা কিছু করা, এই জিনিসটা আমাদের ঠিক পোষায় না। আর সবচেয়ে বড় কথা কি জানো, ভগবান আছে, ভগবান অনেক কিছু চোখে দেখাচ্ছে এখন। যাই হোক, অনেক অনেক কথা বলেছিলাম, আমি নাকি কত কিছু খাই, সিগারেট খাই, মদ খাই, কত কিছু নাকি বলেছিল, তাদের সব কিছু আজকে এখন বেরোচ্ছে। যাই হোক, যার যার লাইফস্টাইল তারা সেভাবে কাটাক, আমার জানার দরকার নেই। আমি জাস্ট দেখে কি বলবো, আফসোস বলবো না কি বলবো জানি না, বাট এটাই আমি মনে করি যে ওপরে ভগবান আছে, সময় মতন সবাইকে সব উত্তরটা দিয়ে দেয়। তো দিয়েও দিয়েছেন। কার শ্বশুরবাড়ির সাথে কীরকম কী সম্পর্ক ছিল না ছিল অনেক কিছুই শুনেছিলাম। তো যাই হোক, আমার শ্বশুরবাড়ির সাথে সম্পর্কটা এইভাবেই রয়ে গেল। চেয়েও পারলো না কেউ গন্ডগোল করতে। আমার একটা পার্সেল আসার কথা, পরপর অনেকগুলো পার্সেল আসার কথা জানো, আজকে একটা আসবে, ওটিপি দিয়ে দিয়েছে, তো এখন আসছে না কেন কি জানি। এবার রাত বিকেলের মধ্যে না আসলে তো মুশকিল হয়ে যাবে, কারণ আমি তো আবার বেরিয়ে যাবো। পরপর অনেকগুলো পার্সেল আসবে। তো আমরা কালকের দিনটা একটু তোমরা ঠাকুরের কাছে প্রে করো, একটা বারের জন্য অন্তত প্রে করো, যাতে মানুষটা সুস্থ করে বাড়িতে নিয়ে চলে আসতে পারি। দেখো বাবা মা বয়স হোক যাই হোক, সেরকমই হোক, খারাপ হোক ভালো হোক, বাবা মা তো বাবা মাই হয় বলো। তো আমি জানি হসপিটালে যখন আমার মা ভর্তি ছিল, আমি সারাদিন পড়ে থাকতাম ওখানে, সারাদিন, যেহেতু লেডিস ওয়ার্ড বুঝতেই পারছো, আমি সারাদিন পড়ে থাকতাম। তো আমি কখনোই চাই না যে কারোর বাবা মা অসুস্থ হোক। আমি সবসময় বলি ভগবান সবার বাবা মাকে ভালো রাখো, সুস্থ রাখো, আর বাকি ভাগ্য। আর দেখো ওয়েদারটাও আজকে কীরকম, এই তো শুনছি নাকি আবার ঘূর্ণিঝড় আসার কথা, খুব টেনশনের মধ্যে আছি বলতে পারো। ভালোই ভালোই কালকে যতক্ষণ হসপিটালে ওনাকে অ্যাডমিট করতে পারছি, দেখো বাইরে তারপরে ঝড় তুফান বৃষ্টি হোক আমরা বাইরে সামলে নেবো, অসুবিধা, কিন্তু ওনাকে আমরা সেফলি হসপিটালে অ্যাডমিট করানোটা আমাদের খুবই বেশি ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো সেটা করতে পারলে বাঁচি। আমার না গলা থেকে ঠিক করে আওয়াজ বেরোচ্ছে না, কেন জানি না। আমার মানে আমি নার্ভাস নই, কি জানো তো, আমি সত্যি নার্ভাস নই। আমি এইসব জায়গাগুলো আমি প্রচুর সাফার করেছি, হসপিটাল বাড়ি অনেক করেছি। আমার দিদা থাকতেন একজন, আমার দিদা থাকতো এরকম দিনের পর দিন কল্যাণী গান্ধীতে আমি পড়ে থাকতাম, আমি আর আমার মা দিদাকে দেখাশোনা করতাম, ওটি আইসিইউতে থাকতো দিদা তখন, প্রচুর এরকম গেছে। মা যখন ছিল, তারপর আমার একটা ভালোবাসার মানুষ চোখের উপর মরতে দেখেছি। বাট এখন জানো তো আর না সেই সহ্য ক্ষমতাটা আমার নেই, আমি না পারি না, কেমন একটা জানি হয় আমার। মানে আমি যখন কাউকে দেখি না ওরকম পরিস্থিতি, আমার না ওই পুরোনো দিনগুলো আমার চোখের সামনে না ভেসে ওঠে, আমি সহ্য করতে পারি না, ভীষণ নার্ভাস ফিল করি। কিন্তু ওই যে বললাম, তোমার দাদার জন্য আমাকে শক্ত থাকতে হচ্ছে, যেহেতু ও নাহলে নার্ভাস হয়ে পড়ছে। ও প্রচণ্ড স্ট্রং, ও প্রচণ্ডভাবে স্ট্রং, ঠিক আছে, ও নিজে ভেঙে চুরে থাকে, আমার সামনে আর সেটা করতে পারে না, বাকি সবার সামনে নিজেকে প্রচুর প্রচুর রকমভাবে মানে আমি হেভি স্ট্রং একটা ব্যাপার দেখা, কিন্তু যখন আমার কাছে আসে না, আমাকে না চুপ করে জড়িয়ে ধরে বসে থাকবে, চুপ করে জড়িয়ে ধরে শুয়ে থাকবে, মানে ওর যে ভয়টা মনের মধ্যে কাজ করে সেটা আমি পুরো ফিল করতে পারি।
যে পুরো দুনিয়ার সামনে নিজেকে দেখাচ্ছে আমি প্রচুর স্ট্রং, কিন্তু আমার কাছে আসলে আমি বুঝতে পারি যে না, ও পুরো ভেঙে রয়েছে ভেতর দিক থেকে, যতক্ষণ না পুরোটা ভালো করে মিটছে। তো স্টেন্টটা কাল বসাবে, এবার কটায় ওটি হবে সেটা আমি জানি না। আমি চেষ্টা করবো তোমাদের, দেখো সত্যি বলতে ওই অত বড় তো ইউটিউবার নই যে একটা ইঞ্জেকশান দিতে যাবো বা একটা অপারেশন করতে যাবো সেখানে ব্লগ করবো, আমি পারবো না। আমার মন মানসিকতা সেটা তখন আসে না। বাট আমি চেষ্টা করবো তোমাদেরকে শর্টসের মাধ্যমে হলেও অ্যাটলিস্ট আপডেট দেওয়ার যে উনি কীরকম আছে, কী সিচুয়েশান আছে, কখন ওটিতে তুলবে। আমি শর্টসের মাধ্যমে অবশ্যই, ব্লগ করার মতন অত টাইম বা ব্লগ এডিট করার মতন অত সময় আমার কাছে থাকবে না। তোমাদেরকে ইনস্ট্যান্ট আমি জানানোর মতন করে আমি রিলসের মাধ্যমে অবশ্যই শেয়ার করব যে ওনাকে ওটিতে কখন তুলবে বা কখন ছাড়বে বা কীরকম আছে, তোমাদের রিলসের মাধ্যমে আমি অবশ্যই শেয়ার করব। তো হয়তো অনেক বেশি কথা বলে ফেললাম, হ্যাঁ, কিন্তু বুঝতেই পারছো আজকে আমাদের বাড়ির সিচুয়েশানটা একটু খারাপই রয়েছে। আমরা সবাই ঠিক আছি, বাট ওই যে একটা মানুষ অসুস্থ, তার জন্যে। আর বাবা মা বুঝতে পারছো তো, বাবা মা হলে কী হয়, আজকে তোমার বাবা, তোমার দাদার বাবা মা, আমার বাবা মার মধ্যে আমি কখনোই পার্থক্য দেখি না। তো যাই হোক, আমি যাবোই না ভেবেছিলাম, আমাকে তোমার দাদা বললো না যেতে হবে না তোমার তো আজ সকালে আবার মা ফোন করে বললো যে না, 9টা 20-তে ফোন করেছে, বলছে না না তুমি আসো, প্রয়োজনে তুমি আমি যাবো ওখানে, তুমি আসো। আমি ঠিক আছে যাবো, কোনো অসুবিধে নেই। তো আজকে রাতেই আমি চলে যাবো, কারণ ভোরবেলায় তো আর লঞ্চ খুলবে না, লঞ্চ আমাদের খোলে 5:30টার সময়, তো 5:30টায় লঞ্চ খুললে তো হবে না, 5:30 মানে আমরা হাওড়া পৌঁছে যাবো, তো অত দেরি করে তাই রাতেই আমি চলে যাবো। বাকি তোমাদের সাথে যেটুকু পারবো অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।